আজ হইল পহেলা বৈশাখ, নতুন বছরের নতুন সকাল। সবাইকে জানাই বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
এই যে শুরু করলাম ইলিশ মাছ ভাজা। কড়াইতে তেলটা ভালোভাবে গরম করে নেই আগে। এখন এক এক করে ইলিশগুলো ছাড়ছি। আহা, কেমন টকটক শব্দ হচ্ছে, গন্ধেই মনটা খুশি হয়ে যায়। ইলিশ ভাজার সময় একটু সাবধানে থাকতে হয়, তেল কিন্তু ছিটায়। তবে এই গন্ধটা, উফ, ইলিশের ঘ্রাণে পুরো বাসা মাতোয়ারা। তেলটা আগে ভালো করে গরম করে নিতে হবে, না হলে মাছ লেগে যাবে। এবার এক এক করে ইলিশ দিচ্ছি, প্রতিটা সাইড 2-3 মিনিট ভাজলেই হবে। রংটা দেখো, একেবারে পারফেক্ট গোল্ডেন। এরপর আমি অনেকটা সময় নিয়ে সবগুলো মাছ একে একে করে ভাজছি, কারণ মাছ ভাজতে অনেক সময় লাগে। আর ইলিশ তো হচ্ছে গিয়ে কড়া করে ভাজলে খেতে অনেক সুস্বাদু হয়, কারণ মাছটা যত ভাজবেন ততই দেখতে কিন্তু সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে। আর খেতে তো ইলিশ মাছ অস্থির। আহ, এখনই ঘ্রাণটা নাকে লাগছে বারবার, খেতে একটু পরেই খেতে হবে, কারণ ইলিশ মাছ ভাজা সবাই পছন্দ করে। আর সেটা যদি হয় কড়কড়ে মচমচে ভাজা, তাহলে তার কথাই নেই। এক থাল একটা ইলিশ মাছের টুকরো দিয়ে প্রায় অনেক থাল ভাত খাওয়া যাবে মাছের মতো করে মাছ ভাজলে। কি বলেন আপনারা? আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে আমি এক এক করে সবগুলো ইলিশ মাছ ভাজতে লাগলাম।
এটাই বাঙালির বৈশাখী ঐতিহ্য। আমি নিয়েছি দুটো শুকনো মরিচ, আলু ভর্তা, এরপর হচ্ছে মাছ ভর্তা, এরপর হচ্ছে ইলিশ মাছ ভাজা আর পান্তা ভাত। এটাই তো হচ্ছে বৈশাখের ঐতিহ্য। গন্ধে মনটাই আনন্দে ভরে গেল। এই বৈশাখে সকাল জমে ওঠে নাকি পান্তা ভাত দিয়ে। তোমরা কমেন্টে জানাও আজ তোমরা কি খাইছো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর